ভারতের ইতিহাস মানে শুধু স্বাধীনতা সংগ্রাম নয়, এর ভিতরে আছে এমন সব অধ্যায় যেগুলো আমরা অনেকেই জানি না কিংবা জানলেও ভুলে গেছি। সে চাপা পড়ে থাকা ইতিহাসকে সামনে আনতে চলেছে পরিচালক Vivek Agnihotri. তার নতুন সিনেমার নাম দ্য বেঙ্গল ফাইলস. বাংলা মানেই আমরা ভাবি রবীন্দ্রনাথের সাহিত্য, সত্যজিৎ রায়ের সিনেমা, নেতাজি সুভাষচন্দ্র বসু স্বাধীনতার ডাক। কিন্তু বাংলার ইতিহাসে শুধু আলোচনার অধ্যায় নেই, আছে যন্ত্রণা, দুঃখ আর অন্ধকারও। উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষ অল্প সময়ের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে অনাহারে মেরে ফেলে। রাস্তায় পড়ে রইল ক্ষুধার্ত শিশু, মৃতদেহ ভরে গেল গ্রাম শহরে। সেই ভয়াবহ দুর্ভিক্ষের ক্ষত আজও বাংলার ইতিহাসে অমলিন। এরপর এলো উনিশশো সাতচল্লিশের দেশভাগ। এক রাতের মধ্যেই মানুষ হারালো তাদের ভিটেমাটি, হারালো আপনজন। লাখ লাখ উদ্বাস্তু মানুষ ভিড় জমালো রাস্তায়, ট্রেন ভর্তি মৃতদেহ, পরিবার হারিয়ে যাওয়ার আর্তনাদ। এই ইতিহাসকে আমরা ভুলে গেছি? স্বাধীনতার পরেও থেমে থাকেনি বাংলার দুর্দশা। রাজনৈতিক হিংসা, হত্যাযজ্ঞ, রক্তাক্ত সংঘর্ষে বারবার কেঁপে উঠেছে এই ভূমি। ক্ষমতার লড়াইয়ে সাধারণ মানুষকে দিতে হয়েছে সব থেকে বড় মূল্য। Vivek Agnihotri এর আগে the Tashkent file, the Kashmir files এবং the vaccine war নামের সিনেমা তৈরি করেছেন। প্রতিটি সিনেমায় একদিকে মানুষের হৃদয় স্পর্শ করেছে, অন্যদিকে তার ক্ষেত্র নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। কারণ এই সিনেমা শুধু বিনোদন নয়, বরং চাপা পড়ে থাকা সত্যকে সামনে আনে। এবার তার নজর বাংলার দিকে। দ্য বেঙ্গল ফাইলস নামে বোঝা যায় এই সিনেমাটি হবে বাংলার অজানা ইতিহাসকে নিয়ে। এই সিনেমা তুলে ধরবে বাংলার দুর্ভিক্ষের করুণ কাহিনী, দেশভাগের বেদনা কিংবা রাজনৈতিক হিংসার ব্যথা, সত্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সিনেমা কি সত্যি বাংলার ইতিহাসকে সঠিকভাবে তুলে ধরবে, নাকি এটা হবে আরেকটা রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু? যখন Vivek Agnihotri সিনেমা বানান তখন দুই ধরনের প্রতিক্রিয়া দেখা যায়। একদল বলেন এটা সত্যের মুখ, অন্য দল সমালোচকরা বলে এটা শুধু প্রপাগ্যান্ডা। দ্য বেঙ্গল ফাইলস নিয়েও তাই শুরু হবে বিতর্ক, সেটা নিশ্চিত। কিন্তু বিতর্কের বাইরে একটা প্রশ্ন থেকে যায়, আমরা কি সত্যি বাংলার ইতিহাসকে জানতে চাই? আমরা কি সেই ভুলে যাওয়ার স্মৃতিগুলোর মুখোমুখি হতে প্রস্তুত? বাংলা শুধু সংস্কৃতি রাজধানী নয়, এই ভূমি বহন করছে রক্তে লেখা ইতিহাস। একদিকে সৃজনশীলতার আলো, অন্যদিকে অন্ধকারের যন্ত্রণা। আর সেই ইতিহাসকে আবারও সামনে নিয়ে আনতে চলেছে দ্য বেঙ্গল ফাইলস. এই সিনেমা আমাদের মনে করিয়ে দেবে ইতিহাসকে ভুলে গেলে চলবে না, কারণ ভুলে গেলে শুধু অতীত নয়, ভবিষ্যতও হারিয়ে যায়। দ্য বেঙ্গল ফাইলস শুধু একটা সিনেমা নয়, এটা একটা যাত্রা বাংলার অতীতের অজানা সত্যির খোঁজে। আপনি কি মনে করেন দ্য বেঙ্গল ফাইলস কি সত্যিই বাংলার ইতিহাসকে উন্মোচিত করবে, নাকি এটা শুধু হবে একটি বিতর্ক? আপনার মতামত তুলে ধরতে চান ভুলবেন না।